রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা।
ক্ষমতায় থাকাকালীন বেগম খালেদা জিয়াকে নিয়ে এভাবেই একের পর এক বাজে ও অশালীন মন্তব্য করতেন শেখ হাসিনা। মনোবিজ্ঞানের ভাষায় এটি আসলে কোনো সুস্থ মানুষের আচরণ না, এটি একটি প্রতিহিংসা পরায়ণ আচরণ। আর শেখ হাসিনার এই প্রতিহিংসাকে মনোবিজ্ঞানের ভাষায় বলে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার এনপিডি। এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা তার রাজনৈতিক প্রতিপক্ষকে প্রতিহিংসার বশবর্তী হয়ে নানাভাবে ঘায়েল করতে চায়।
আপনারা দেখেছেন কিভাবে ভেঙেছে তারা।
আর এ ধরনের রোগীরা প্রতিপক্ষকে নির্যাতন করে এক ধরনের পৈশাচিক আনন্দ পেতে চায়, যা আমরা হাসিনার মধ্যে স্পষ্টভাবে দেখতে পাই।
আল্লাদের আর শেষ নাই।
শেখ হাসিনা বাংলাদেশে এখন এক নিষ্ঠুর অতীতের নাম, আর খালেদা জিয়া নিশ্চিতভাবেই ভবিষ্যতের কাণ্ডারি। এই দুই নারীর মধ্যকার তুলনায় শেখ হাসিনার দুর্নাম রয়েছে হিংসুটে, ঈর্ষাপরায়ণ ও লোভী হিসেবে। এসব গুণ তিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বিভিন্নভাবে জানান দিয়েছে।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আওয়ামী লীগের ষোলো বছরের শাসন শুধু নয়, শেখ হাসিনার রাজনৈতিক জীবনের বড় একটি অংশ জুড়ে আছে খালেদা জিয়ার বিরুদ্ধে বিষাদগার। বেগম খালেদা জিয়াকে নিয়ে বড় পরিসরে দুইজন গবেষক বই লিখেছেন। এই দুইজনই একমত হাসিনার হিংসা ও প্রতিহিংসার শিকার খালেদা জিয়া। দুই হাজার নয় সালের পাঁচ জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়া যারপরনাই লাঞ্ছনা ও নির্যাতনের শিকার হন। বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে নির্দয়ভাবে উচ্ছেদ করেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে উচ্ছেদ প্রক্রিয়াটি ছিল অত্যন্ত অপমানজনক।
আপনারা দরজা ভাঙতে চান, ভাঙেন।
ম্যাডাম, আপনাকে অনেকক্ষণ বলা হয়েছে আপনাদেরকে আসতে হবে, আপনি আপনি আমাদের একটু সহযোগিতা করেন নাই।
না, আমি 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 আমার সময় হলো না, আমি রেডি হবো, আমার সময় লাগবে, আমি বলেছি।
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করিনি।
আমরা বেশি কথা বলতেছি না। আমরা।
দুই হাজার দশ সালের তেরো নভেম্বর শহীদ মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেয়া হয় খালেদা জিয়াকে। বল প্রয়োগ করে বাড়ির ফটক ও শয়নকক্ষের দরজা ভেঙে ফেলে নিরাপত্তা বাহিনী। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে সেনানিবাস থেকে বের করে দেয়াই ছিল হাসিনার মূল উদ্দেশ্য। আর এমন কাজ স্পষ্ট প্রমাণ করে যে হাসিনার প্রতিহিংসার শিকার খালেদা জিয়া। তাকে লাঞ্ছিত করাই হাসিনার প্রধান উদ্দেশ্য ছিল। অপরদিকে রাজনীতিতে বেগম খালেদা জিয়া কোনো নির্বাচনে পরাজিত হননি। এটিও বেগম জিয়াকে হিংসা করার অন্যতম কারণ ছিল হাসিনার।
এই ঝোঁকাঝুঁকির ব্যাপারে কিন্তু আমার নাই, আমি কিন্তু ওই যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়।
পুরো জাতি দেখেছে দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর বিএনপির কর্মসূচির আগের দিন বালুভর্তি পাঁচ ছয়টি ট্রাক বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার গেটের সামনে সহ আশেপাশে অবৈধভাবে এলোমেলো করে রাখতে এবং বেগম খালেদা জিয়ার বাসভবনের গেট বন্ধ করে দেয়া হয়, যাতে তিনি কর্মসূচিতে বক্তব্য রাখতে না পারেন। এতেও প্রমাণিত হয় হাসিনা কতটা হিংসুটে ছিলেন। এছাড়াও বিভিন্নভাবে খালেদা জিয়াকে ঘায়েল করতেন শেখ হাসিনা। হামলা, মামলা, গুম, খুন চালিয়ে বিএনপিকে ক্রমাগত কোণঠাসা করে রাখতে বুঝছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা।
তা আমাদের সাংবাদিকরা কি শোনে কি লেখে আমি ঠিক জানি না।
হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার আরেকটি উদাহরণ হল জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দুই হাজার আঠারো সালে খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেয়া। বহু বছর খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছিল।
খালেদা জিয়া কারাগারে কেন?
এ সময় খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়লে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার আহ্বান করা হলেও তা নাকচ করে দিয়েছিল শেখ হাসিনা। এছাড়া কারাগারে ভুল চিকিৎসা করে তাকে অসুস্থ করে তোলা হয় বলেও অভিযোগ আছে।
তার জন্য আবার অনেকের খুব মায়া কান্না আমি দেখি। খালেদা জিয়া যে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করলো, এ কথাটা মানুষ ভুলে যায় কেন?
শেখ হাসিনা খালেদা জিয়াকে সহ্য করতে পারতেন না। এ নিয়ে প্রখ্যাত গবেষক মাহফুজুল্লাহ এক ব্যক্তিগত আড্ডায় মহিউদ্দিন আহমেদকে বলেছিলেন, তিনটি কারণে হাসিনা হিংসা করেন খালেদা জিয়াকে। প্রথমত, খালেদা জিয়া তার চেয়ে সুন্দরী। দ্বিতীয়ত, খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমানের জানাজায় লাখো মানুষ এসেছিলেন। অপরদিকে হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের জানাজায় তেমন লোক সমাগম হয়নি। তৃতীয়ত, খালেদা জিয়া তার ছেলে তারেক জিয়াকে নিজ দলে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, আর শেখ হাসিনা তার ছেলে জয়কে তার নিজ দলের নেতৃত্বে জায়গা করে দিতে পারেননি।
আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, সে এখন লন্ডনে বসে আছে।
আপাত দৃষ্টিতে এগুলো স্থূল ও মোটা দাগের হলেও এগুলো হাসিনার যথেষ্ট মনোবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এটি তাকে করে তুলেছিল আরও হিংসুটে ও প্রতিহিংসা পরায়ণ। হাসিনা খালেদা জিয়াকে এতটাই হিংসা করতেন যে পাঁচ আগস্ট শেষ মুহূর্তেও খালেদা জিয়াকে দোষ দিতে কার্পণ্য করেননি। এছাড়াও হাসিনার বদ্ধমূল ধারণা ছিল মুজিব হত্যার পেছনে মেজর জিয়ার হাত ছিল, যা তাকে আরও প্রতিশোধপ্রবণ করে তুলেছিল।
হ্যাঁ, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রতিদ্বন্দ্বীর প্রতি হাসিনা ছিলেন নির্মম। খালেদা জিয়াকে নির্যাতন করে তিনি এক ধরনের পৈশাচিক আনন্দ পেতেন। আর দাম্ভিকতা, হিংসাত্মক মনোভাব হাসিনার পতনের অন্যতম কারণ। রাজনীতিশাস্ত্রে যার ব্যাখ্যা খুঁজে পাওয়া বেশ কঠিন।
দুই হাজার চোদ্দ সাল থেকে দেশে বহুদলীয় গণতন্ত্রের লেবাসে প্রকৃতপক্ষে ছিল একদলীয় সরকার। জাতীয় সংসদে আসন ভাগাভাগি করে বিরোধী দলের বেঞ্চে বসে থাকার শর্তে রাজি হলে খালেদা জিয়া হয়তো সাধারণ জীবন কাটাতে পারতেন, কিন্তু এটা তিনি মেনে নেয়নি। অনেকেই ভেবেছিলেন দুই হাজার আঠারো সালে তাকে জেলে ঢুকিয়ে ক্ষমতাসীনরা দীর্ঘদিন নিজেদের নিরাপদে রাখতে পারবেন। রাষ্ট্রশক্তি ব্যবহার করে ক্ষমতায় থেকে যাওয়ার একটা চিরস্থায়ী বন্দোবস্ত প্রায় পাকা হয়ে গিয়েছিল। কিন্তু কয়েক বছরের মাথায় গণেশ উল্টে যায়। এক প্রচণ্ড গণবিদ্রোহে হাসিনা সরকারের পতন হয়। তিনি সবার অগোচরে দেশ ত্যাগ করেন। দেশের দায়িত্ব নেয় একটি অন্তর্বর্তী সরকার। সরকারের নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা জিয়া। এভাবেই রাজনীতিতে খালেদা জিয়া ক্রমান্বয়ে উজ্জ্বল হয়েছেন আর শেখ হাসিনা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন। Nisha Alam, news desk, Ekushey television.